বলতেছিলাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি এমন মাপের ওলি ছিল যাকে ভুয়া বললেন, এই জন্য উনাকে নিয়ে কথা শুরু করলাম, বাকি দেখা যাক আস্তে আস্তে আমরা আগাই। উনি যাইতেছিলেন আনা সাগরের পাশ দিয়ে, পিপাসায় কাতর, পিপাসায় কাতর। হয়তো বলবেন হুজুর এটা ভুয়া, কারণ ওনার জীবন এটা পড়ে দেখবেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়বেন, তার অবদান কি আর আপনার অবদান কি। তিনি মুসলমান, শুনে নাও এ বাবারা, গভীর মনোযোগ। উনি ওই পাশ দিয়ে যখন যাইতেছিলেন, হঠাৎ দেখে একটা নদী, আনা সাগর। এই সাগরের পানির জন্য ওনার লোকজন পাঠিয়ে দিলেন, যাও বাবা একটু পানি নিয়ে আসো, আমরা পানি পান করব। আনা সাগরের পাশে যায়া যখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির যখন তার ভক্তবিন্দু পানি চাইলেন, পানি তো দিলেন না, আরো তাদের উপর আক্রমণ করা হলো। খাজা মাইনুদ্দিন ডাক দেয় বলে, রব্বে কারীম, তুমিও আমিও তোমার, সাগরের পানিও তোমার, আসমান জমিন সব কিছু তোমার, যা কিছু সৃষ্টি করেছো সৃষ্টি জগতের মালিক তুমি, আবার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে তুমি। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব, এই জমিনের পানিগুলো পুড়ে আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। এরে মুসলমান, আনা সাগরের পানি ও পানি একদিন পুড়ে তুই ছাই হয়ে যাবি রব্বে কারিমের হুকুমে। একটু পানির দরকার, পিপাসায় কাতর আছি, সঙ্গে সঙ্গে মুসলমান আনা সাগরের পানি একটা মোসর দিয়া এইরকম একটা বাতাস আসলেন, বাতাস আসি আনা সাগরের পানি উড়াইয়া নিয়া খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির গটির মধ্যে এনে হাজির করেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে। এর চাইলে কেহ মৌলার বস্তু নিতে নাহি পারে, আরে উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তারে, ডাইকা নিবে ঘরে, আবার দূর করিয়া দিবে তার ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে
পারে না রে আল্লাহর খেলা।
আবার আমাবস্যে চাঁদে আমাবস্যে রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল, সুরমা নদী পাড়ি দিল। মারহাবা বলেন, আরো জোরে পারবেনি? আমি কয়দিন বলছিলাম যে 3.5 হাত দেওয়ালটা ম্যামরা যাইতে পারি না, 3.5 হাত জেলখানায় 6 মাস 2 বছর 6 বছর জেল খেটে খেটে শেষ হচ্ছে। আর শাহজালাল সুরমা নদী পার হয়েছে। শাহজালাল ইয়ামিনী আজান দিছে, গৌরগোবিন্দ দালান ভেঙে পড়ছে। আরে তুমি যদি শাহজালালের চাইতে বড় পণ্ডিত হও, সব পড়ের চাইতে বড় পণ্ডিত হও, দেখাও না একবার। তুমিও ফু দাও, তুমি আজান দাও, তুমি জেল খেটে জীবন শেষ, তুমি জেলে থাকতে থাকতে জীবনটা শেষ। আর শাহজালাল আজান দিছে, তাকবীর দিছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলে ধ্বনি দিছে। কি করছে? বিল্ডিং ভেঙে তছনছ হয়ে গেছে। তুমি যদি এতই পারো, সেই শাহজালালের বিরোধিতা করো, শাহ পরাণের বিরোধিতা করো, শাহ ফরিদপুরের বিরোধিতা করো, তার এত যদি পারো, যারা যাই নামাজে 360 জন আউলিয়া তার পার হলো। আর আমাদের কোথায় ঢাকা, ওই যে আপনার পদ্মা সেতু পার হইতে যেয়ে ফেরি আরিসার ঘাটের ফেরি ডুবে মানুষ মারা গেল, ফেরি ডুবে মানুষ মারা গেছে। তুমি এত পারলে এইটা ফেরি ডুবাই ফেরি ঠেকাইতে পারো না, জাহাজ ঠেকাইতে পারো না, লঞ্চ ঠেকাইতে পারো না। আর তারা কি করেছে? যাই নামাজে ভর করে একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া পার হয়েছে। জোরে বলেন না মারহাবা। কাদের সঙ্গে বিরোধিতা করো? কাদের সঙ্গে দেশে ইসলাম বেঁচে আসে নাই? বাংলাদেশ ইসলাম আনচাল্লাহর ওলিরা, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি বলবো ইতিহাস পড়েন। আমি বলবো যে সমস্ত আলেমরা ওলিদের বিরোধিতা করেন, আল্লাহর রাস্তা আপনার ইতিহাস পড়েন। এ মুসলমান, শুধু তাই নয়, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একবার বাবুদের ওখানে গেলেন। এ মুসলমান, তৎকালীন সম্রাট, আজকে ভারতের মধ্যে অসংখ্য মুসলমানদের উপর আক্রমণ হয়, বড় কষ্ট হয়। আজকেও দেখলাম কিছু সংখ্যক মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিছে, 50 বছরের পুরন মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে। আমার বাবারা শোনো, দিলের কান্না লাগায় শোনো, আমি ভারতকে এখান থেকে জানিয়ে দিতে চাই, যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার পাশেই বর্ডার, জানিয়ে দিতে চাই, মেসেজ দিতে চাই, তোমরা আমার মুসলমান ভাইয়েরা গরু জবাই করার কারণে তাদেরকে তোমরা হত্যা করতেছো, মারতেছো, কিন্তু বাংলাদেশে 92% মুসলমান থাকা পরও তোমরা বাংলার জমিনে ঢাকার শহরে ওফেন তোমরা শুয়োর জব করে খাচ্ছ। আমরা বাংলার কোনো মুসলমান প্রতিবাদ করি নাই, বাংলাদেশের কোনো আলেম প্রতিবাদ করে নাই, বাংলাদেশের কোনো মুফতি সাহেব প্রতিবাদ করে নাই। আমি নিজ চোখে দেখেছি শুয়োর জবাই করে ঝুলায়া বিক্রি করতেছে। হ্যাঁ মুসলমান, চট্টগ্রামে দেখেছি শুয়োর জবাই করে বিক্রি করে, আমার নিজ চোখে দেখে এসেছি। আর আজকে তোমরা কত পার্সেন্ট? প্রায় 30 লক্ষ 30 কোটি মুসলমান যে দেশে বাস করে, ভারতের মধ্যে 30 কোটি মুসলমান। আর সেই মুসলমানদের তোমরা আজকে তাদের কাঠাল্লা বলে উড়িয়ে দাও, তোমরা অক্ষসূত্র ধরে মুসলমানদের বাড়ি ঘর ধরে পোড়াইয়া দাও। তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো, মুসলিম জাতি বীরের জাতি, যখন তাকবীর দিবে, যখন ধ্বনি দিবে, তোমাদের অস্তিত্ব থাকবে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। কি হলো, কারেন্ট কই?
লাইন নড়ে গেছে মনে হয়, কারেন্ট তো ওই পাশে আছে দেখা।
এই মাইকে সাউন্ড বাড়ায়, মাইকে একেবারে সাউন্ড নাই।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ। এই ব্যক্তি যদি জানতো যে খাজা শব্দের অর্থ, তার আরো লেখাপড়া করা লাগবে। আমি বলবো এখনো তরিকাতের ক্লাসে তোমাকে ভর্তি হতে হবে, কারণ তুমি এখনো মায়ের পেটে পড়ে আছো। খাজা হচ্ছে ফার্সি ভাষা। খাজা কি ভাষা? জোরে বলেন কি ভাষা? খাজা হলো ফার্সি ভাষা। খাজা শব্দের অর্থ হলো সম্মান। খাজা শব্দের অর্থ কি? আরো জোরে বলেন। এই আসতে না, জোরে বলবেন। কথা ভুল হইলে আমাকে বলবেন, এখন বলবেন ওফেন।
আমি ছোট ছোট ভাই আর ছোট ভাইয়ের ধরবেন, ওরা মুক্তি মানুষ, আমি এত বড় না। ও পাশে একটা মুক্তি, এ পাশে একটা মুক্তি, দুইজন দুই পাশে আছে, আমি মাঝখানে বসে আছি। কথা বুঝছেন? যদিও ওদের সিনিয়র, অনেক সিনিয়র, ওরা একদম বাচ্চা, তখন আমি অনেক মুরব্বী। কথা বুঝেননি? এগুলো হাতে গড়া আমার। মনিরুজ্জামান, আমাদের মেহেদী হাসান, এরা আমার হাতে গড়া, একদম বাচ্চা ওরা। দেখা যাচ্ছে আমার ওদের সাথে ছোট, আসলে বয়স ছোট না, 43-এ পা দিছি। কথা বুঝেননি? 43 অলরেডি পাস করে দিছি, মানে লাগা দিছি। এই এতদিন মানুষ মরতাম 45-50 বছর বাঁচবে বলে জানি না, প্রায় মরার সময় এসে গেছে, চিঠি এসে গেছে, কোন সময় চলে যায়, যেরকম ঠিক কিনা? যেহেতু দাড়ি মোছ পাক শুরু করছে, যে কোনো মুহূর্তে আমার ডাকতেছে মালাকুল মউত, তুমি প্রস্তুতি হও, তাড়াতাড়ি আসো, ঠিক কিনা? আমার বাবারা, খাজা হলো ফার্সি ভাষা, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। তাহলে খাজা বাবা, এই বিয়াক্কল মার্কা মৌলবী যদি তওবা না করে ওর বউ তালাক হবে। কারণ এই জন্যে আমার রাসূলের দাদার নাম আব্দুল মুতালিব, খাজা আব্দুল মুতালিব। আমার নবীর দাদার নাম, বাবার নাম খাজা, আমার নবীর দাদার চাচার নাম খাজা আবু তালিব। সুবহানাল্লাহ বলেন। খাজা আবু তালিব, খাজা আব্দুল মুতালিব, খাজা গরিবে নওয়াজ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা খান জানে খাজা বাবা ফরিদপুরি। পৃথিবীর মধ্যে খাজা শব্দের অর্থ ওর নামের আগে হযরত লাগাইলো, জনাব লাগাইলো, জনাব শব্দের অর্থ সম্মান, হযরত শব্দের অর্থ সম্মান। মৌলবী লাগাই দিলেই হযরত মাওলানা অমুক, তুই সম্মানী ব্যক্তি হতে পারিস। এখন তোমার নামে আমি হযরত লেখলা, তোমার নামের আগে জনাব লেখলা, সম্মানী ব্যক্তি লাগাইলা, আর আল্লাহর ওলিদের নামে খাজা লেখলো, তখনই তোমার চুলকানি রোগ হলো। কারণ কি? তোমার জন্মের ভিতরে ভেজাল আছে। জোরে বলেন ঠিক কি? খাজা বাবা, খাজা বাবা শব্দের অর্থ কি? সম্মানিত ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। ওদের ধারণা হলো মাল লাগে বিয়া দিয়া, সন্তানের হাঙ্গামা দিয়া বিয়া দিয়া যে সন্তান ভূমিষ্ঠিত হয়, ওই সন্তান যাকে বলে তাকেই বাবা বলা হয়, দ্বিতীয় কাউরে বাবা বলা যাবে না। নাউজুবিল্লাহ বলেন না আরো জোরে। বাবা, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি এটাই হয় আমাদের জাতির পিতার নাম কি? ভাই অনেক ওয়াজ করা লাগবে, তাড়াতাড়ি ভাই, অনেক ওয়াজ রয়েছে, অনেক ওয়াজ। নাম কি? ইব্রাহিম বাবা। বাবা বদ্দিস কেন বাবা তুই? বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, বিয়ে করলো সায়রার আর হাজেরারে, জন্ম দিল কারে? ইসমাইল আলাইহিস সালামকে। আপনি আব্বা কইলেন কেন? আপনার মাল লাগে ছিল নি? ওই হুজুর, তোমার মাল লাগে ছিল। সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে তাকে বলি বাবা। জোরে বলেন মারহাবা। জাতির পিতার নাম কি? আদি পিতার নাম?
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আদম আলাইহিস
আরো জোরে। সব আদম, বাবা আদম আলাইহিস সালাম। খালি আদম বললে হবে না, বাবা আদম আলাইহিস সালাম। আচ্ছা, আমরা আদি পিতা, ওরে বাবা রে বাবা, একবারই বলি বাবা নাই নাই বললাম, আদি পিতা তো বলা লাগতেছে। পিতা মানে কি?
কথা কইতেন নি রে বাবা। এই বাবা আদম আলাইহিস সালাম বিয়ে করছে মা হাওয়ারে, জন্ম দিছে হাবিল কাবিল। আমি আব্বা কলাম, আমার মার লগে ছিল নি কতক্ষণ? এই বাতিল পন্থী যারা আছে, যারা মনে করে খাজারে বাবা কই নাই মার লগে হাঙ্গামা দেওয়া হয়, এই সমস্ত ধোঁকাবাজ বেঈমান মুনাফিক দেশটারে শেষ করে দিল। জোরে বলেন ঠিক কিনা? খাজা বাবা সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে আমরা আল্লাহর ওলিদেরকে বাবা বলি। উনি হলো রুহানি জগতের বাবা, আর একজন হলো সম্মানের ক্ষেত্রে, তার তাজিমের ক্ষেত্রে আল্লাহর ওলিদেরকে বাবা বলি, আল্লাহর নবীদেরকে বলি সব রুহানি জগতের বাবা। আর আমরা আমাদের জন্মদাতা পিতা যিনি মায়ের লগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে হালাল বিবি হালাল মা বাবা দুজনের মিলনের মাধ্যমে যে সন্তান আসছে তারে আমরা আব্বা বলি। আমরা জন্মদাতা পিতা পীরকে বলি না, জন্মদাতা উনরা হলো তাজিমের ক্ষেত্রে রুহানি জগতের বাবা বলি। জোরে বলেন ঠিক কিনা? আমরা আটরশি হুজুরের বাবা বলি, আমরা ফুলতলি পীর সাহেব কেবলার বাবা বলি, আমরা খাজা খানজাহান রে বাবা বলি, খাজা শাহ পরান রে বাবা বলি, শাহজালাল রে বাবা বলি। ওনাদের সুলকনি রোগ হয়, কারণ কি? আসলে বদনসিব। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এর যুগ শ্রেষ্ঠ কামেল অলি আমার বাজান মাওলানা, আরে দুনয়নে দেখলে বাজান দূর হইত যন্ত্রণা। বলেন দুনয়নে দেখলে তারে দূর হইত।
যন্ত্রণা
বাবা তুমি ভালোবাসো, তোমার ভালোবাসার নাই তুলনা, আরে তুমি বিনে এ ভুবনে বাজানার তো কিছু চাহি না। আরে তুমি বিনে হে জগতে বাজান আর তো কিছু।
চাহি না।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাগুলো বলতেছিলাম, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যারে বললেন ভুয়া, খাজা আজমিরি যারে বলেন ভুয়া, যারা ইসলামের দ্বারক বাহক, যাদের কথা আল্লাহ বলে কুরআন সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহ বলেন, আল্লাহর ওলিদের বিষয় বলতে যাইয়া ছোট ভাই বলেছে, ওলি কারে বলে? অভিভাবক বুঝাইয়া দিয়ে গেছে, মুসলমান সুন্দরভাবে বুঝাইয়া দিছে। আরবিতে বলে মুর্শিদ, ফার্সিতে বলে পীর। এখন আমার দেশের অনেক মৌলবী কয় পীর টির কোরআনে নাই। কোরআনে কেমনে পাবি? কারণ কোরআন তো আরবি ভাষা আসে, কোরআন তো ফার্সি ভাষা আসে নাই। কারণ ফার্সি শব্দের অর্থ পীর, অভিভাবক ইংলিশে বলে গার্জিয়ান, বাংলায় বলে অভিভাবক। অনেক সুন্দর লাগছে কথাগুলো বলার পর, যদি অল্প সময়ের মধ্যে সুন্দর বর্ণনা করেছেন আপনাদের সামনে। মুসলমান শুনে নাও, শুনে নাও। এখন একজন কয় কোরআন শরীফ তুলে ধুনা ধরলাম, কোথাও পীর পালাম না। পীর পাবি কেমনে রে বাবা? পীরের তো কোনো কোরআন শরীফে আছে মুর্শিদ, আর ফার্সিতে বলে পীর। সুতরাং ফার্সি ভাষায় কোরআন আসে না, তোর 14 গোষ্ঠ জীবনেও পীর পাবি না। জোরে বলেন ঠিক কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? যদিও অল্প সময়ের মধ্যে, অনেকদিন ওর আলোচনা শুনি না, এত সুন্দর গুছালো আলোচনা করতেছিল, সময় মনে ছিলাম যদিও না যা লাগতো আগামীকাল তো প্রোগ্রাম, নাহলে আরো সময়। বায়ু বলতেছিল দেরি করি, আমি বললাম বাইরের হাত তো বেশি হয়ে যাচ্ছে। সুন্দর কথা শুরু করেছে। আজকে এই সমস্ত অপদার্থ মৌলবী, হ্যাঁ মুফতি সাহেবরা কয় পীর টির কোরআনে না, আরে পীর ধরাল, আরে বেটা যার পীর নাই ফখরুদ্দিন রাজি বলে তার পীর শয়তান, তোরও একজন পীর আছে। জোরে বলেন ঠিক কি? ওর তোর যে কই পীর নাই ওরও পীর আছে, ওর পীরের নাম শয়তান। জোরে বলেন ঠিক কি না? এটা বলছে আল্লামা ফখরুদ্দিন রাজি কয় যার পীর নাই তার পীর কে? আর এই শয়তানগুলোর মুখ দিয়ে উটবাট কথা বাইর হয়। কথা বলছেন, উটবাট কথা এমন এমন কথা বাইর হয় যার জীবনে হনেন না আপনারা। এমন কথা কইব আর কিতাবের নাম আন্দাজি। কথা বলছেন, কিতাবের নাম দিব আন্দাজ, এমন কিতাবের নাম কই তোরে বা, এইটা জীবনে আপনি হনেন নাই। কথা বলেন ঠিক কি না? এসের জামানা ঠিক। এই জন্য আমার একটা কথা মনে পড়ে গেল। কেবলা জান হুজুর বলতেছিল, বাবা এমন একটা জামানা আসবে আগুন হাতের উপরে রাখা যাবে, ঈমান রাখা যাবে না। ঠিক কিনা? ঠিক কিনা? আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো সুন্দর একটা দৃশ্য দেখে আসি। নবী বলতে কি? বলে হুজুর দেখলাম একটা পাখির গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজিকে একবার নয়, দুবার নয়, তিনবার বললেন। রাসূলুল্লাহ নীরব থাকলেন, রাসূল নীরব। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাখিটার গায়ে চমৎকার লেখা দেখলাম। নবীজি বললেন বাকি অংশ বলো।
এবার বাকি অংশটা বলো। এখন বাকি অংশটা ওই বুখারীর হাদিস দেখলাম, একটা খুব মজার একটা হাদিস, যে ওই মানুষগুলো কেমন হবে, এই মানুষগুলো কেমনে দাওয়াত দিবে, এদের মুখের ভাষা কেমন হবে, এরা নামাজ কেমনে পড়বে, কোরআন তেলাওয়াত কেমনে করবে। আমি দেখে একদম মিলা গেল হাদিসটার সঙ্গে। ওইটা বইতে গেলে অনেক মৌলবী ধরা পড়বে, কথা বুঝেননি? বলতেছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাখিটার গায়ে কালেমা লেখা আছে কিন্তু ময়লা খাচ্ছে মুখ দিয়া। কি খাচ্ছে? কথা বলেন না কেন? এ আসতে কইবেন, কি খাচ্ছে? ময়লা খাচ্ছে। রাসূলুল্লাহ বললেন, ঠিক শেষ জামানার মানুষগুলো উপরে লিবাসের মধ্যে ইসলাম থাকবে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি, এদের ভিতরে থাকবে একরকম, উপর থাকবে একরকম। ঠিক বাংলাদেশে অসংখ্য মুনাফিক আলেমগুলো বাইর হয়ে গেছে, তাফসীর কারক মুফাসসির কোরআন নাম দিয়া আজকে সমাজের মধ্যে গীবাত, সমালোচনা, আর দুনিয়ার মধ্যে সবচেয়ে হট্টগোল, দুনিয়ার মধ্যে ফিতনা বাজার। জোরে বলেন ঠিক কিনা? রাসূল বলছে বাল হুয়া কিলাব, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মড়ি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো সম্পদ পাইলে খুশি হবে। ঠিক সম্পদের কাছে বিক্রি হয়ে গেছি আমাদের সমাজ, আজকে আমাদের জাতি। আমার মুখের কথা না, কোরআন হাদিস থেকে একটু দেখেন না আলোচনাগুলো, যদিও বলছে আগেই বলছি সময় হয়তো দিতে পারবো না, ঠিক হুবহু শুরু হয়ে গেছে আজকে আমরা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, উনি এমন মাপের ওলি ছিল যাকে ভুয়া বললেন, এই জন্য উনাকে নিয়ে কথা শুরু করলাম। বাকি দেখা যাক, আস্তে আস্তে আমরা আগাই। উনি যাইতেছিলেন আনা সাগরের পাশ দিয়ে, পিপাসায় কাতর, পিপাসায় কাতর। হয়তো বলবেন হুজুর এটা ভুয়া, কারণ ওনার জীবনীটা পড়ে দেখবেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়বেন, তার অবদান কি আর আপনার অবদান কি। তিনি মুসলমান, শুনে নাও এ বাবারা, গভীর মনোযোগ। উনি ওই পাশ দিয়ে যখন যাইতেছিলেন, হঠাৎ দেখে একটা নদী, আনা সাগর। এই সাগরের পানির জন্য ওনার লোকজন পাঠিয়ে দিলেন, যাও বাবা একটু পানি নিয়ে আসো, আমরা পানি পান করব। আনা সাগরের পাশে যায়া যখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির যখন তার ভক্তবিন্দু পানি চাইলেন, পানি তো দিলেন না, আরো তাদের উপর আক্রমণ করা হলো। খাজা মাইনুদ্দিন ডাক দেয় বলে, রব্বে কারীম, তুমিও আমিও তোমার, সাগরের পানিও তোমার, আসমান জমিন সব কিছু তোমার, যা কিছু সৃষ্টি করেছো সৃষ্টি জগতের মালিক তুমি, আবার সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে তুমি। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ বলে বান্দার এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। এই জমিনের পানিগুলো পুড়ে আমি ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। এরে মুসলমান, আনা সাগরের পানি ও পানি একদিন পুড়ে তুই ছাই হয়ে যাবি রব্বে কারিমের হুকুমে। একটু পানির দরকার, পিপাসায় কাতর আছি, সঙ্গে সঙ্গে মুসলমান আনা সাগরের পানি একটা মোসর দিয়া এইরকম একটা বাতাস আসলেন, বাতাস আসি আনা সাগরের পানি উড়াইয়া নিয়া খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির গটির মধ্যে এনে হাজির করেছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে। এর চাইলে কেহ মৌলার বস্তু নিতে নাই পারে, আরে উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তারে, ডাইকা নিবে ঘরে, আবার দূর করিয়া দিবে তার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে
পারে না রে ওলি আল্লাহর খেলা।
আবার আমাবস্যে চাঁদে আমাবস্যে রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল, সুরমা নদী পাড়ি দিল। মারহাবা বলেন না, আরো জোরে। পারবেনি? আমি কয়দিন বলছিলাম যে 3.5 হাত দেওয়ালটা ম্যামরা যাইতে পারি না, 3.5 হাত। জেলখানায় 6 মাস 2 বছর 6 বছর জেল খেটে খেটে শেষ হচ্ছে। আর শাহজালাল সুরমা নদী পার হয়েছে। শাহজালাল ইয়ামিনী আজান দিছে, গৌরগোবিন্দ দালান ভেঙে পড়ছে। আরে তুমি যদি শাহজালালের চাইতে বড় পণ্ডিত হও, শাহপরানের চাইতে বড় পণ্ডিত হও, দেখাও না একবার। তুমিও ফু দাও, তুমি আজান দাও, তুমি জেল খেটে জীবন শেষ, তুমি জেলে থাকতে থাকতে জীবনটা শেষ। আর শাহজালাল আজান দিছে, তাকবীর দিছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ বলে ধ্বনি দিছে। কি করছে? বিল্ডিং ভেঙে তছনছ হয়ে গেছে। তুমি যদি এতই পারো, সেই শাহজালালের বিরোধিতা করো, শাহ পরাণের বিরোধিতা করো, শাহ ফরিদপুরের বিরোধিতা করো, তার এত যদি পারো, যারা যাই নামাজে 360 জন আউলিয়া তার পার হলো। আর আমাদের কোথায় ঢাকা, ওই যে আপনার পদ্মা সেতু পার হইতে যেয়ে ফেরি আরিসার ঘাটের ফেরি ডুবে মানুষ মারা গেল, ফেরি ডুবে মানুষ মারা গেছে। তুমি এত পারলে এইটা ফেরি ডুবাই ফেরি ঠেকাইতে পারো না, জাহাজ ঠেকাইতে পারো না, লঞ্চ ঠেকাইতে পারো না। আর তারা কি করেছে? যাই নামাজে ভর করে একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া পার হয়েছে। জোরে বলেন না মারহাবা।
কাদের সঙ্গে বিরোধিতা করো? কাদের সঙ্গে দেশে ইসলাম বেঁচে আসে নাই? বাংলাদেশ ইসলাম আনছে আল্লাহর ওলিরা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি বলবো ইতিহাস পড়েন। আমি বলবো যে সমস্ত আলেমরা ওলিদের বিরোধিতা করেন, আল্লাহর রাস্তা আপনার ইতিহাস পড়েন। এ মুসলমান, শুধু তাই নয়, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি একবার বাবুদের ওখানে গেলেন। এ মুসলমান, তৎকালীন সম্রাট, আজকে ভারতের মধ্যে অসংখ্য মুসলমানদের উপর আক্রমণ হয়, বড় কষ্ট হয়। আজকেও দেখলাম কিছু সংখ্যক মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিছে, 50 বছরের পুরন মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিছে। আমার বাবারা শোনো, দিলের কান্ডা লাগায় শোনো, আমি ভারতকে এখান থেকে জানিয়ে দিতে চাই, যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার পাশেই বর্ডার, জানিয়ে দিতে চাই, মেসেজ দিতে চাই, তোমরা আমার মুসলমান ভাইয়েরা গরু জবাই করার কারণে তাদেরকে তোমরা হত্যা করতেছো, মারতেছো, কিন্তু বাংলাদেশে 92% মুসলমান থাকা পরও তোমরা বাংলার জমিনে ঢাকার শহরে ওফেন তোমরা শুয়োর জব করে খাচ্ছ। আমরা বাংলার কোন মুসলমান প্রতিবাদ করি নাই, বাংলাদেশের কোন আলেম প্রতিবাদ করে নাই, বাংলাদেশের কোন মুফতি সাহেব প্রতিবাদ করে নাই। আমি নিজ চোখে দেখেছি শুয়োর জবাই করে ঝুলায়া বিক্রি করতেছে। হ্যাঁ মুসলমান, চট্টগ্রামে দেখেছি শুয়োর জবাই করে বিক্রি করে, আমার নিজ চোখে দেখে এসেছি। আর আজকে তোমরা কত পার্সেন্ট, প্রায় 30 লক্ষ 30 কোটি মুসলমান যে দেশে বাস করে, ভারতের মধ্যে 30 কোটি মুসলমান। আর সেই মুসলমানদের তোমরা আজকে তাদের কাঁঠাল্লা বলে উড়িয়ে দাও, তোমরা অক্ষসূত্র ধরে মুসলমানদের বাড়ি ঘর ধরে পোড়াইয়া দাও। তোমরা মনে রেখো, তোমরা মনে রেখো, মুসলিম জাতি বীরের জাতি, যখন তাকবীর দিবে, যখন ধ্বনি দিবে, তোমাদের অস্তিত্ব থাকবে না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। কি হলো, কারেন্ট কই?
লাইন নড়ে গেছে মনে হয়, কারেন্ট তো ওই পাশে আছে দেখা যায়। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা
এ মাইকে সাউন্ড বাড়ায়, মাইকে একেবারে সাউন্ড নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি।